দেখুন কিভাবে এই দুজনের জীবন বাঁচালো কুকুরটি। রাস্তা দিয়ে ভাই বোন হেঁটে যাচ্ছিল, তারা দেখল একটা কুকুর ডাস্টবিনে আটকে আছে। সে নোংরা, দুর্বল আর খুবই ক্ষুধার্ত। মেয়েটি তার ভাইকে বলল, চলো কুকুরটিকে সাহায্য করি। তার ভাই নোংরা কুকুরটিকে বাঁচানোর কথা শুনে রেগে চলে গেল। মেয়েটি স্নেহে কুকুরটির মাথায় হাত বুলিয়ে দিল এবং ডাস্টবিন থেকে বাঁচিয়ে ব্যাগ থেকে খাবার বের করে তাকে খেতে দিল। সে ভুলে তার ব্যাগটি ফেলে রেখে চলে গেল। কুকুরটি খাবার খাওয়া শেষে দেখল মেয়েটি তার ব্যাগ ফেলে গেছে। সে দৌড়ে গিয়ে মেয়েটিকে ব্যাগটি ফিরিয়ে দিল। মেয়েটির তার বুদ্ধি দেখে অবাক হয়ে যায়। সে কুকুরটিকে তার বাড়িতে নিয়ে গেল। কিন্তু বাড়িতে তার ভাই কুকুরটাকে দেখেই রেগে গেল। কুকুর ঘরে থাকে, ভাই বিরক্ত হয়। মেয়েটি কুকুরটিকে গোসল করিয়ে পরিষ্কার করল। কুকুরটি ধীরে ধীরে তার পরিবারের একজন হয়ে উঠল। সে তাদের সব কাজে হেল্প করতে শুরু করল। হঠাৎ এক ভয়ানক ঘটনা ঘটে। এক ছিনতাইকারী দরজা ভেঙে ঢুকে পড়ে। কুকুরটি বুঝতে পেরে ছিনতাইকারীর উপর ঝাঁপিয়ে পড়ে তাকে তাড়িয়ে দিল। মেয়েটির ভাই থমকে গেল, বলল, তুমি তো আমাদের রক্ষা করেছ। আমি ভুল করেছিলাম। আজ থেকে তুমিও আমাদের পরিবারের একজন।